আট
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ঈদের পরবর্তীতে ঈদ সালামি নিয়ে কিন্তু আপনাদের জন্য দারুণ দারুণ কালেকশন নিয়ে এলাম ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ড থেকে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কালেকশন আপনাদের জন্য নেওয়া হয়েছে, শুধুমাত্র ঈদ সালামি মানে কালেকশন এগুলা। সো মাত্র ছয় হাজার নয়শো টাকা দিয়েই পাচ্ছেন এই রিংটা। এই যে দেখুন, এখানে যতগুলা রিং আছে খুবই সুন্দর, একটা কদম ডিজাইনের আর কি, ছয় হাজার নয়শো টাকা মাত্র। খুবই সুন্দর এই কালেকশনটা, গোল্ড এবং ডায়মন্ডের। এখানে সবগুলোর সাথে সার্টিফাইড, ইন্টারন্যাশনাল সার্টিফাইড থাকবে। তো আমি একটা খুলে দেখাই, এটার আপনার বিভিন্ন সাইজ আছে, সব সাইজেরই কিন্তু আপনারা পাবেন রিং। এই যে দেখুন, এটা খুবই ফেমাস একটা কালেকশন, মাত্র ছয় হাজার নয়শো টাকা। জাস্ট ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন দ্রুতই, কারণ এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। আর এত সুন্দর কালেকশন অন্যান্য শোরুমগুলোতে কিন্তু আট হাজারের নিচে আপনারা পাবেন না। ট্রায়াঙ্গেল একটা রিং দেখাচ্ছি, এটা দেখুন, এটা খুবই সুন্দর। আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এটা হচ্ছে নয় হাজার টাকা অনলি। আমরা একদম লোয়েস্ট প্রাইস থেকে দেখাচ্ছি, ঈদ সালামিতে কিন্তু আপনারা এটা পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখুন, নয় হাজার টাকা অনলি। আচ্ছা, তারপরে ভাইরাল আরও একটা কালেকশন দেখাবো, যেটা হার্ট শেপের। এটা দেখুন, এটা মাত্র দশ হাজার দুশো টাকা।
দশ হাজার দুশো টাকা, দুশো টাকা, হ্যাঁ।
যারা ঈদের আগে কিনেন নাই যে হচ্ছে ভাইয়ারা কবে ঈদ সালামি দিবে, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো মাত্র দশ হাজার টাকায় হার্ট শেপের কালেকশন। তারপরে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক ভাইরাল, পনেরো হাজার নয়শো টাকা দিয়ে পাচ্ছেন ভি শেপের রিং।
পনেরো হাজার নশো টাকা,
এটা খুবই সুন্দর, দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর এই রিংগুলো কিন্তু খুবই অথেন্টিক, আপনারা অন্য কোথাও পাবেন না। তো এই যে এটা দেখুন, আমি পরেই দেখাচ্ছি ভি শেপের রিংটা, এটা খুবই সুন্দর একটা রিং। এটার প্রাইসটা পনেরো হাজার টাকা, তাই না?
পনেরো হাজার নশো টাকা,
পনেরো হাজার নয়শো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, পুরোটাই ডায়মন্ডে মানে ভরপুর কালেকশন এবং অনেক আনকমন একটা ডিজাইন আছে। আর এরপরে দেখাবো, প্রচুর কালেকশন আসছে আপনাদের জন্য নতুন নতুন।
দশ হাজার ছশো টাকা,
এটা হচ্ছে দশ হাজার ছয়শো টাকা। এই যে দশ হাজার ছয়শো টাকা, আপনারা চাইলে শোরুমে এসে কিন্তু নিতে পারবেন। এই যে দশ হাজার ছয়শো টাকা স্টার ডিজাইন, এটা কিন্তু একটু ডায়মন্ডের পরিমাণটা আরও বেশি হবে। স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে শোরুমে আসবেন যারা মৌচাক মালিবাগ আছেন।
চোদ্দো হাজার টাকা,
আচ্ছা, চোদ্দো হাজার টাকার কিছু রিং দেখাচ্ছি, এত সুন্দর, এত গর্জিয়াস কালেকশন এগুলা। এই যে দেখুন, এটা এটা খুব সুন্দর, এটা মাত্র চোদ্দো হাজার টাকা। এই যে এটা অনেক কালেকশন আছে, একদম ভরপুর কালেকশন কিন্তু। আচ্ছা, তারপর নেক্সট দেখাবো, এটা হচ্ছে দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নশো টাকা।
এই যে এই ডিজাইনটা দেখুন, দশ হাজার নয়শো টাকা এটা। এই যে
ছড়া কদম বারো হাজার পাঁচশো টাকা। এটা খুবই চমৎকার, এটা অনেক চলে।
মাত্র বারো হাজার টাকায় সরা কদম পাচ্ছেন, এই যে বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
এই যে খুবই এই ভিডিওর প্রত্যেকটা রিংই কিন্তু অনেক সুন্দর।
এটা একটা আনকমন রিং, ষোলো হাজার পাঁচশো টাকা, সুন্দর, পাঁচশো টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। তো ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডের পেজেও আপনারা নক করতে পারেন, তাদের পেজেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা এটা,
এটা আট হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
খুবই সুন্দর প্রত্যেকটা রিং এবং সবার বাজেটের মধ্যে কালেকশন দেখাচ্ছি। তো যারা ঈদের ঈদ সালামি নিতে চান, এটা হচ্ছে ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ষোলো ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ষোলো হাজার ছয়শো।
ওয়াও, এত সুন্দর। এই যে পুরা অনেক কালেকশন কিন্তু রয়েছে।
আর একটা চিপ রেটে একবার এটা পানির দামে আপনার আট হাজার চারশো টাকা।
এটা হচ্ছে আট হাজার
এখন তো এক লক্ষ পঁচিশশো টাকা ভরি গোল্ডের, বর্তমানে এক লক্ষ পনেরো হাজার টাকা ভরি গোল্ডের।
পনেরো হাজার।
এই হিসাবে আমরা আট হাজার আটশো টাকা আমরা এই রিংগুলো খুব চিপ রেটে দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর কালেকশন, এগুলো অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ভাইরা জাস্ট হোলসেল করে বলে কিন্তু এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছে।
আর দেখেন।
অনেক অনেক রিং রয়েছে, এছাড়া দেখতেই পাচ্ছেন কালার স্টোনগুলো তো আমরা দেখালাম না, এখানে আছে অনেক। সো ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে চলে আসবেন মৌচাক মালিবাগের আর দ্বিতীয় তলায় যে হান্ড্রেড নাম্বার শপ। আসতে না পারলেও সমস্যা নেই, আপনারা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। একদম সরাসরি ভাইয়াদের পেজেও ঢুকে যেতে পারেন এবং অনলাইন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে নক করবেন। আল্লাহ হাফেজ।